স্লোগান দেন, স্লোগান দেন।
আর কোনো দাবি নাই,
আপনি রেখে দেন, নিবার লাগবে না।
সেতু চাই, সেতু চাই, সেতু চাই, দাবি শুধু একটাই, সেতু চাই, সেতু চাই, সেতু চাই, সেতু চাই, দাবি শুধু একটাই, দাবি শুধু একটাই, ওনার সাথে বৈষম্য চলবে না, চলবে না, ওনার সাথে সেতু চাই, সেতু চাই, সেতু চাই, সেতু চাই, সেতু চাই।
কোনটা এটা? আমাদের এই দ্বীপ জেলা ভোলাবাসী আমরা বৈষম্যের শিকার। আমাদের সংগ্রামী উপস্থিতি, চরফ্যাশনের মানুষ, মনপুরের মানুষ আজ জেগে উঠেছে। ভোলাবাসী ইতিপূর্বে ভোলাবাসীকে অনেক বৈষম্যের শিকার হতে হয়েছে। আমাদের ভোলার গ্যাস সারা বাংলাদেশে চলছে, কিন্তু আমরা ভোলা বরিশাল সেতু হতে বঞ্চিত হচ্ছে। যদি আমাদের সেতু দেওয়া না হয়, আমরা ভোলা থেকে সারা বাংলাদেশের গ্যাস বন্ধ করে দিব। আগামীতে আগামীতে আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। যদি আমাদের আন্দোলন যদি আরো চাঙ্গা করতে হয়, আরো আমাদের সুসংগঠিত ভাবে রাজপথে থাকতে হয়, আমরা ভোলা টু ঢাকা সচিবালয়ে লং মার্চ করবো ইনশাল্লাহ। আমরা ভোলা চরফ্যাশনবাসীর সর্বদলীয় জোট এক হয়ে কাজ করবো ইনশাল্লাহ। এই আন্দোলনে, এই সংগ্রামে আমাদের কোনো বৈষম্য থাকবে না। আমাদের দাবি আদায়ের জন্য আমরা রাজপথে সব সময় থাকবো। অন্তর্বর্তী সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছে, আপনি চরফ্যাশন এসে দেখে যান, চরফ্যাশনের মানুষ এক হয়েছে, ভোলার মানুষ এক হয়েছে ভোলা বরিশাল সেতুর দাবিতে।
দাবি শুধু একটাই, ভোলা বরিশাল সেতু চাই।
এই জেলাটা হওয়া উচিত ছিল প্রিভিলেজড। এই জেলাটা অন্য অন্য জেলা থেকে, অন্যান্য জেলার যে রেভিনিউ, সেই রেভিনিউ থেকে এই জেলার শেয়ার পাওয়ার কথা ছিল একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জেলা হিসেবে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও যারাই যখন ক্ষমতায় এসছে তারা কেউই এই দ্বীপ জেলার দিকে কেউ লক্ষ্য করেনি। ভোলা জেলায় একুশ লক্ষ মানুষের বসবাস। পৃথিবীর অনেক দেশ রয়েছে যেখানে একুশ লক্ষ মানুষও নেই, অথচ তারা কল্যাণ রাষ্ট্রের মর্যাদা পেয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ভোলা প্রাকৃতিক গ্যাসে সমৃদ্ধ একটা জেলা। এখানে পাঁচটি কূপ পেয়েছে। এখানে গ্যাসের কয়েক ট্রিলিয়ন ঘনফুট গ্যাসের মজুদ রয়েছে। এই গ্যাস বাংলাদেশের জাতীয় রাজস্বের অন্যতম বড় উৎস হতে যাচ্ছে। আমরা চাই জাতীয় রাজস্বে আমরা অবদান রাখি। ভোলার অবদান জাতীয় আমাদের গ্যাস ভিত্তিক বিভিন্ন কলকারখানা গড়ে উঠবে, ভোলায় উঠবে, ভোলার বাইরে উঠবে। আমরা সেই উদারতা দেখানোর কার্পণ্যতা কখনোই করবো না যে ভোলার গ্যাস ভোলা থেকে আমরা বাইরে দেবো না। কিন্তু আমাদের একমাত্র প্রাণের দাবি, যেখানে একটা মানুষের ম্যাসিভ হার্ট অ্যাটাক হইল, ওই মুহূর্তে তাকে কিন্তু হসপিটালাইজ করা যায় না, তাকে চিকিৎসার মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত হইতে হয়। সুতরাং আমাদের দাবি অনতি বিলম্বে ভোলা বরিশাল ভোলা বরিশাল এই সেতুর বাস্তবায়ন হোক। এটা আমরা আজকের দিন পর্যন্ত যে তথ্য জানি, এই সেতু বাস্তবায়নের আগে এটা হচ্ছে অ্যাপ্রেজাল প্রজেক্ট পর্যায়ে এখন রয়েছে। এটা নিয়ে গতকালকেও নানাবিধ কথা হয়েছে, কিন্তু আমরা সব সময় লক্ষ্য করেছি এটার পেছনে একটা বড় ষড়যন্ত্র কাজ করে। ফ্যাসিস্ট আওয়ামী হাসিনার সময় আমরা লক্ষ্য করেছি যে বৈদেশিক অর্থায়নে এই সেতুর কাজ যখন শুরু হবে তখনই টাল বাহানা শুরু হয়েছে। আজকে আমরা বাংলাদেশের আপামর জনগোষ্ঠীর কাছে, বিশেষ করে আমাদের এই ভোলার মানুষের যে প্রাণের দাবি, এখানকার মানুষের বিভিন্ন মৌলিক অধিকারের মধ্যে চিকিৎসা রয়েছে, এখানকার মানুষের যে গুরুত্বপূর্ণ কর্মঘণ্টা নষ্ট হয়, একটা মানুষকে যদি কোনো একটা সামান্য কাজে ঢাকায় যেতে হয় তাহলে তাকে কিন্তু কমপক্ষে দুই দিন বা তিন দিনের জন্য অপেক্ষা করতে হয়। সুতরাং আমাদের এই সময় হচ্ছে মূল্য। এই
আমাদের দাবি, আমাদের দাবি।